Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার আঠাশ নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, দিল্লি হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? দিল্লি হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? আট পাঁচ দু হাজার তেইশের প্রশ্ন। দিল্লি হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছেষট্টি সাল। উনিশশো ছেষট্টি সালে দিল্লি হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল। দিল্লি হাইকোর্ট প্রতিষ্ঠার আগে দিল্লির যে বিচার প্রশাসন সেটা কোন হাইকোর্টের অধীনে ছিল? সেক্ষেত্রে হবে পাঞ্জাব হাইকোর্টের অধীনে ছিল। এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কেবল নিজস্ব হাইকোর্ট আছে দিল্লির, দিল্লির কেবলমাত্র নিজস্ব হাইকোর্ট আছে। ব্ল্যাক বাক ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? ব্ল্যাক বাক ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত গুজরাট, গুজরাটে অবস্থিত। বাংলাদেশ নিম্নলিখিত ভারতের কোন রাজ্যের সাথে তার সীমানা শেয়ার করে না? বাংলাদেশ নিম্নলিখিত ভারতের কোন রাজ্যের সাথে তার সীমানা শেয়ার করে না? নয় পাঁচ দু হাজার তেইশ। দেখো, সিকিমের সাথে করে না, সিকিমের সাথে বাংলাদেশ সীমানা শেয়ার করে না। আসামের সাথে করে, ত্রিপুরার সাথে করে, পশ্চিমবঙ্গের সাথে করে। তাহলে যে রাজ্যের সাথে করে না সেটা হলো সিকিম। তো ভারতের যে সমস্ত রাজ্যগুলো বাংলাদেশের সাথে সীমানা শেয়ার করে সেগুলো কি কি? যেমন পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম, এই পাঁচটি রাজ্য বাংলাদেশের সাথে সীমানা শেয়ার করে। নেক্সট, গুপ্ত বংশের শাসক সমুদ্রগুপ্ত নিচের কোন উপাধিটি ধারণ করেছিলেন? গুপ্ত বংশের শাসক সমুদ্রগুপ্ত নিচের কোন উপাধিটি ধারণ করেছিলেন? তিনি করেছিলেন কবিরাজ, কবিরাজ উপাধি ধারণ করেছিলেন। দেখো, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়। ভারতের নেপোলিয়ান কে বলেছিলেন? স্মিথ বলেছিলেন। সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন। হরিসেন রচিত যে গ্রন্থ সেটা হলো প্রয়াগ প্রশস্তি। প্রয়াগ প্রশস্তি থেকে সমুদ্রগুপ্তের দিগ্বিজয়ের কাহিনী আছে, দিগ্বিজয়ের কাহিনী জানা যায়। এছাড়া বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু সমুদ্রগুপ্তের সভাসদ ছিলেন। সমুদ্রগুপ্ত আর্যাবর্তে নয়টি রাজ্য এবং দাক্ষিণাত্যে বারোটি রাজ্য জয় করেন। নেক্সট, নিচের কোন নদীর প্রাচীন নাম বিপাশা? নিচের কোন নদীর প্রাচীন নাম ছিল বিপাশা? এটা হলো বিয়াস। বিয়াস নদীর প্রাচীন নাম হলো বিপাশা। ভারতের প্রতিবেশী দেশ আফগানিস্তানের রাজধানী কি? ভারতের প্রতিবেশী দেশ আফগানিস্তানের রাজধানী কি? দেখো, আফগানিস্তানের রাজধানী হলো কাবুল। কাবুল হলো আফগানিস্তানের রাজধানী। নিচের কোন শহরটি মুঘলদের প্রথম পরিকল্পিত শহর? নিচের কোন শহরটি মুঘলদের প্রথম পরিকল্পিত শহর? প্রথম পরিকল্পিত শহর হলো ফতেপুর সিক্রি। ফতেপুর সিক্রি হলো মুঘলদের প্রথম পরিকল্পিত শহর। দেখো, ফতেপুর সিক্রি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের আগ্রা জেলার একটি শহর। শহরটি পনেরোশো উনসত্তর সালে মুঘল সম্রাট আকবর দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল।
পনেরোশো একাত্তর থেকে পনেরোশো পঁচাশি সাল পর্যন্ত মুঘল সাম্রাজ্যের রাজধানী হিসাবে কাজ করেছিল এই শহরটি, অর্থাৎ ফতেপুর সিক্রি। ভীমসেন যোশী ছিলেন হিন্দুস্তানি শাস্ত্রীয় ঐতিহ্যের ড্যাশ এর অন্যতম শ্রেষ্ঠ ভারতীয় কণ্ঠশিল্পী। দেখো, হিন্দুস্তানি হিন্দুস্তানি শাস্ত্রীয় ঐতিহ্যের কর্ণাটকের অন্যতম শ্রেষ্ঠ ভারতীয় কণ্ঠশিল্পী, option A right answer, Bhimsen Joshi. নিচের কোনটি থালোফাইটার উদাহরণ নয়? নিচের কোনটি থালোফাইটার উদাহরণ নয়? এটা হলো মার্চেন্টিয়া। মার্চেন্টিয়া কিন্তু থালোফাইটার উদাহরণ নয়, অপশন বি রাইট অ্যান্সার। নিচের কোন নদীর উৎপত্তি মহারাষ্ট্রে? নিম্নের কোন নদীর উৎপত্তি মহারাষ্ট্রে হয়েছে? দেখো, গোদাবরী নদীর উৎপত্তি মহারাষ্ট্রে, option A right answer, Godavari নদীর উৎপত্তি মহারাষ্ট্রে। জিএসটি বিলে কয়টি ট্যাক্স স্ল্যাব শ্রেণীবদ্ধ করা হয়েছে? জিএসটি যে বিল, সেখানে কয়টি ট্যাক্স স্ল্যাব শ্রেণীবদ্ধ করা হয়েছে? এটা করা হচ্ছে চারটি। চারটি যে ট্যাক্স স্ল্যাব শ্রেণীবদ্ধ করা হয়েছে সেগুলো কি কি? যেমন পাঁচ পার্সেন্ট জিএসটি, বারো পার্সেন্ট জিএসটি, আঠেরো পার্সেন্ট জিএসটি এবং আঠাশ পার্সেন্ট জিএসটি, এই চারটি ট্যাক্স স্ল্যাবকে শ্রেণীবদ্ধ করা হয়েছে। সৈয়দ রাজবংশের ঠিক পরে নিচের কোন রাজবংশ দিল্লি শাসন করেছিল? সৈয়দ রাজবংশের পরে নিচের কোন রাজবংশ দিল্লি শাসন করেছিল? এটা করেছিল লোদি রাজবংশ, লোদি বংশ, অপশন বি রাইট আনসার। দেখো, দিল্লির যে সুলতানি সাম্রাজ্য, প্রথমের যে বংশটা রাজত্ব করেছিল সেটা হচ্ছে দাস বংশ। দাস বংশ বারোশো ছয় থেকে বারোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিল। দাস বংশের পর খলজি বংশ, খলজি বংশ বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি পর্যন্ত রাজত্ব করেছিল। খলজির পরে হচ্ছে তুগলক বংশ, তুগলক বংশ তেরোশো কুড়ি থেকে চোদ্দোশো চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিল। তুগলক বংশের পর সৈয়দ বংশ, সৈয়দ বংশ চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একান্ন পর্যন্ত রাজত্ব করেছিল এবং সৈয়দ বংশের পরে লোদি বংশ চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিল। নিচের কোনটি পশ্চিমঘাটের অংশ নয়? নিচের কোনটি পশ্চিমঘাট পর্বতের অংশ নয়? দেখো, পশ্চিমঘাট পর্বতের অংশ যেটা নয় সেটা হলো মহাদেব পাহাড়। মহাদেব পাহাড় কিন্তু পশ্চিমঘাট পর্বতের অংশ নয়, তাহলে option C right answer. Mahadev পাহাড় হলো মধ্য ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের পাহাড়ের একটি রেঞ্জ। মধ্যপ্রদেশ রাজ্যের পাহাড়ের একটা রেঞ্জ হলো মহাদেব পাহাড়। এছাড়া এই যে পশ্চিমঘাট পর্বত, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কী নাম? আনাইমুদি। আনাইমুদি কোন রাজ্যে অবস্থিত? কেরালা। নেক্সট, নিচের কোনটি ভারতের প্রথম মানব মহাকাশযান কর্মসূচি? নিচের কোনটি ভারতের প্রথম মানব মহাকাশযান কর্মসূচি? এটা হলো গগনযান। গগনযান হলো ভারতের প্রথম মানব মহাকাশযান কর্মসূচি। ড্যাশ পর্যায় সারণীর সবচেয়ে ভারী প্রাকৃতিক উপাদান যার পারমাণবিক ওজন দুশো আটত্রিশ। ড্যাশ পর্যায় সারণীর সবচেয়ে ভারী প্রাকৃতিক উপাদান যার পারমাণবিক ওজন দুশো আটত্রিশ, এটা হলো uranium. Uranium, option B right answer, uranium.
পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত গদ্দাম পদ্মজা রেড্ডি ভারতের কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত বা যুক্ত ছিলেন? গদ্দাম পদ্মজা রেড্ডি ভারতের কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত ছিলেন? তিনি কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত বা কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত ছিলেন, যুক্ত ছিলেন। কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত ব্যক্তিরা হলেন রাধা রেড্ডি, রাজা রেড্ডি, ভেম্পতি চিন্না সত্যম, অর্পণা সতীশন, ভামা কালাপম, হালিম খান, শোভা নাইডু এবং লক্ষ্মীনারায়ণ শাস্ত্রী। এরা সকলেই কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। নেক্সট, মহাত্মা গান্ধী কবে সর্বভারতীয় হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠা করেন? মহাত্মা গান্ধী কবে সর্বভারতীয় হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন উনিশশো বত্রিশ। উনিশশো বত্রিশ সালে মহাত্মা গান্ধী সর্বভারতীয় হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠা করেন। কোন ব্রিটিশ অফিসার জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন? কোন ব্রিটিশ অফিসার জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন? এটা দিয়েছিলেন Reginald Reginald Dyer Reginald Dyer, option D right answer. জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল তেরোই এপ্রিল উনিশশো উনিশ। জালিয়ানওয়ালাবাগ হলো পাঞ্জাবের অমৃতসরের কাছে জালিয়ানওয়ালাবাগ। জালিয়ানাবাল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পর রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। এই সময় অর্থাৎ জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময় গভর্নর ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড চেমসফোর্ড এবং এই ঘটনায় সরকার পক্ষ যে তদন্ত কমিশন গঠন করেছিল তার নাম হান্টার কমিশন। নেক্সট, ভারতের কোন হ্রদ টেকটনিক কার্যকলাপের ফল? ভারতের কোন হ্রদ টেকটনিক কার্যকলাপের ফল? এটা হলো লোকটাক হ্রদ। লোকটাক হ্রদ টেকটনিক কার্যকলাপের ফল। একটি ইমেজ যা পর্দায় পাওয়া যায় না তাকে বলা হয়, অর্থাৎ পর্দায় যে ইমেজ পাওয়া যায় না তাকে বলা হয় virtual image. Virtual image, option B right answer. ইংরেজরা প্রথম কত সালে হুগলি নদীর তীরে ফ্যাক্টরি প্রতিষ্ঠা করেন? ইংরেজরা প্রথম কত সালে হুগলি নদীর তীরে ফ্যাক্টরি প্রতিষ্ঠা করেছিলেন? এটা করেছিল ষোলোশো একান্ন, ষোলোশো একান্ন, অপশন বি রাইট অ্যান্সার। বাংলায় প্রথম যেই যে কুঠি, সেটা ইংরেজরা প্রথম যে কুঠি নির্মাণ করেছিলেন হুগলিতে সেটা হলো ষোলোশো একান্ন সালে স্থাপিত হয় এবং ষোলোশো তেরো সালে সুরাটে ইংরেজরা প্রথম বাণিজ্যিক কারখানা স্থাপন করে। ইংরেজরা যদি বলা হয় প্রথম যে বাণিজ্যিক কারখানা সেটা কোথায় স্থাপন করেছিলেন? সুরাটে। কত সালে? ষোলোশো তেরো সালে। আর বাংলাতে করেছিলেন হুগলিতে, হুগলি নদীর তীরে, সেটা কত সালে? হুগলি নদীর তীরে সেটা প্রতিষ্ঠা করেছিলেন ষোলো ষোলোশো একান্ন সালে। নেক্সট, ভ্রূণের যে স্তরে শরীরের সমস্ত অঙ্গ শনাক্ত করা যায় তাকে বলা হয়, ভ্রূণের যে স্তরে শরীরের সমস্ত অঙ্গ শনাক্ত করা যায় তাকে বলা হয় fetus. Option C right answer, fetus. Dash মাঠে বীজ বপন এর উৎসব এবং এটি ঝাড়খণ্ডে পালিত একটি প্রধান উৎসব। নিম্নের কোন উৎসবটি ঝাড়খণ্ডের পালিত একটি প্রধান উৎসব এবং মাঠে বীজ বপনের উৎসব? এটা হলো Rohini. Rohini, option D right answer. The origin of species বইটি কে লিখেছেন? The origin of species বইটি লিখেছেন Charles Darwin. Charles Darwin. Field hockey খেলায় কত সংখ্যক খেলোয়াড়কে প্রতিস্থাপিত করার অনুমতি দেওয়া হয়? ফিল্ড হকি খেলায় কত সংখ্যক খেলোয়াড়কে প্রতিস্থাপিত করার অনুমতি দেওয়া হয়? এটা দেওয়া হয় নো লিমিট, কোনো লিমিট নেই। Option A right answer. নিচের কোন বইটি রাজা হর্ষবর্ধনের নয়? হর্ষবর্ধনের লেখা নয় যে বইটি, সেটা হলো Amukta Malyada. Option B right answer. Ratnavali, Nagananda, Priyadarshika এই তিনটি এই তিনটি সংস্কৃত নাটক লিখেছিলেন হর্ষবর্ধন, কিন্তু যেটা নয় সেটা হলো আমুক্ত মাল্যদা। আমুক্ত মাল্যদা বইটি কার লেখা? এটা হলো কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায়ের লেখা। কোন ভাষায় তিনি লিখেছিলেন? তেলেগু ভাষায় রচিত কৃষ্ণদেব রায়ের আমুক্ত মাল্যদা। জাভেরি সিস্টার্স কোন শাস্ত্রীয় নৃত্যের জন্য বিখ্যাত? জাভেরি সিস্টার কোন শাস্ত্রীয় নৃত্যের জন্য বিখ্যাত? দেখো, জাভেরি সিস্টার মণিপুরি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত বা মণিপুরি ক্লাসিক্যাল নৃত্যের জন্য বিখ্যাত। Option A right answer. Manipuri classical ডান্সের সাথে সম্পর্কিত গুরু বিপিন সিং, নির্মলা মেহতা, সবিতা মেহতা, রীতা দেবী। জাভেরি সিস্টারদের মধ্যে নয়না জাভেরি ও দর্শনা জাভেরি। ওকে, এছাড়া চারু সিজা মাথুর, এই চারু সিজা মাথুর অনেকবার এসছে পরীক্ষায় যে চারু সিজা মাথুর কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? মণিপুরি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। এছাড়া বিম বিম্বাবতী দেবী, এরা সকলেই কিন্তু মণিপুরি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। নিম্নের মধ্যে কে খলজি রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? নিম্নের মধ্যে কে খলজি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? তিনি হলেন জালালউদ্দিন ফিরোজ খলজি। জালালউদ্দিন ফিরোজ খলজি ছিলেন খলজি বংশের প্রতিষ্ঠাতা। সালফারের পারমাণবিক সংখ্যা কত? সালফার সালফারের পারমাণবিক সংখ্যা হলো ষোলো। Option A right answer. সালফারের পারমাণবিক সংখ্যা যেটা সেটা হলো ষোলো। সালফারের চিহ্ন হলো এস। নিম্নলিখিত নৃত্যগুলির মধ্যে কোনটি এক হারিয়া নামে পরিচিত, যেখানে একজন নৃত্যশিল্পী একক অভিনয়ে অনেক ভূমিকা নেন? এক একক অভিনয়ে অনেক ভূমিকা নেন, সেটা হলো Bharatanatyam. Bharatanatyam, option A right answer. ভারতীয় সংবিধানে ধারা ফিফটি ওয়ান একান্ন কোনটির সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানে ধারা একান্ন কোনটির সাথে সম্পর্কিত? দেখো, একান্ন নম্বর ধারায় যেটা বলা হয়েছে সেটা হলো আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রচার। আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা প্রচারের সাথে সম্পর্কিত ধারা একান্ন।
ভারতীয় জাতীয় কংগ্রেস উনিশশো উনত্রিশ সালে কার সভাপতিত্বের অধীনে পূর্ণ স্বরাজ প্রস্তাব পাশ করে? প্রথমত পূর্ণ স্বরাজ প্রস্তাব পাশ হয়েছিল উনিশশো উনত্রিশ সালের। এই উনিশশো উনত্রিশ সালের যে অধিবেশন সেটা কোথায় হয়েছিল? সেটা হয়েছিল লাহোরে হয়েছিল। তা সেটা কার সভাপতিত্বে পূর্ণ স্বরাজ প্রস্তাব পাশ করেন? এটা হচ্ছে জওহরলাল নেহরুর সভাপতিত্বে। Option C right answer, Jawaharlal নেহরুর সভাপতিত্বে। ধামেক স্তূপ হলো একটি বিখ্যাত বৌদ্ধ স্থাপত্য, এটা উত্তরপ্রদেশের কোন জেলায় অবস্থিত? ধামেক স্তূপ হলো একটা বৌদ্ধ স্থাপত্য, বিখ্যাত বৌদ্ধ স্থাপত্য, তো এটা উত্তরপ্রদেশের কোন জেলায় অবস্থিত? এটা উত্তরপ্রদেশের বারাণসী জেলায় অবস্থিত। Option C right answer, Varanasi জেলায় অবস্থিত। ধামেক স্তূপ ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের কোন জেলায়? বারাণসী। নেক্সট, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? পৃথিবীর বৃহত্তম মহাদেশ হলো এশিয়া মহাদেশ। পৃথিবীর বৃহত্তম মহাদেশ হলো এশিয়া মহাদেশ। দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হলো আফ্রিকা মহাদেশ। তৃতীয় বৃহত্তম মহাদেশ উত্তর আমেরিকা। চতুর্থ বৃহত্তম দক্ষিণ আমেরিকা। পঞ্চম বৃহত্তম আন্টার্কটিকা। ষষ্ঠ বৃহত্তম ইউরোপ এবং সপ্তম বৃহত্তম অর্থাৎ যা বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ সেটা হলো অস্ট্রেলিয়া। তাহলে বিশ্বের বৃহত্তম মহাদেশ এশিয়া, ক্ষুদ্রতম মহাদেশ হলো অস্ট্রেলিয়া মহাদেশ। নেক্সট, ভারতের কোন রাজ্যে নোয়াখাই উৎসব পালিত হয়? ভারতের কোন রাজ্যে নোয়াখাই উৎসব পালিত হয়? এটা পালিত হয় উড়িষ্যা। উড়িষ্যায় পালিত হয় নোয়াখাই উৎসব। নিচের কোন দেবতা বা দেবী উড়িষ্যার পুরীর রথযাত্রার উৎসবের সাথে যুক্ত নয়? নিচের কোন দেবতা বা দেবী উড়িষ্যার পুরীর যে রথযাত্রা সেই রথযাত্রা উৎসবের সাথে যুক্ত নয়? এটা হলো ভগবান Shiva. Option D right answer. ভগবান শিব কিন্তু যুক্ত নয়। Option D right answer. ভারতীয় সংবিধানের ধারা একশো বারো কি অনুসারে এক বছরের কেন্দ্রীয় বাজেটকে বলা হয়? ভারতীয় সংবিধানের ধারা একশো বারো অনুসারে এক বছরের যে কেন্দ্রীয় বাজেট সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় annual financial statement. Annual financial statement. দেখো, ভারতীয় সংবিধানে একশো বারো নম্বর আর্টিকেলের সাথে সম্পর্কিত অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট, যেটাকে আমরা সাধারণত বাজেট বলি, কিন্তু বাজেট বলে সংবিধানে কোনো কথা উল্লেখ নাই। যেটা উল্লেখ আছে সেটা হলো অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট। কত নম্বর ধারায় উল্লেখ আছে? একশো বারো নম্বর ধারায় উল্লেখ আছে। নিচের কোন স্তরটি পৃথিবীর বায়ুমণ্ডলীয় স্তরগুলির মধ্যে একটি নয়? নিচের কোন স্তরটি পৃথিবীর যে বায়ুমণ্ডলীয় স্তর সেই স্তরগুলির মধ্যে একটা নয়? সেটা হলো এন্ডোস্ফিয়ার। এন্ডোস্ফিয়ার কিন্তু বায়ুমণ্ডলের কোনো স্তর নয়। Option D right answer. ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদ জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা সুরক্ষা প্রদান করে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা সুরক্ষা প্রদান করে? এটা করে ধারা একুশ। একুশ নম্বর ধারা জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা সুরক্ষা প্রদান করে। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? দেখো, যেটা গ্রিনহাউস গ্যাস নয় সেটা হলো নাইট্রোজেন। নাইট্রোজেন কিন্তু গ্রিনহাউস গ্যাস নয়। গ্রিনহাউস গ্যাস কোনগুলো? যেমন carbon dioxide C O two, methane C H four, chlorofluorocarbon C F C, ozone O three, nitrous oxide ও জলীয় বাষ্প, এগুলো সবই কার্বন কি সরি গ্রিন হাউস গ্যাস। এগুলো সবই green house gas. Green house gas carbon dioxide, methane, chlorofluorocarbon, ozone, nitrous oxide এবং জলীয় বাষ্প। তো গ্রিন হাউস প্রভাব সৃষ্টিতে সবচেয়ে অবদান কার বেশি? সেক্ষেত্রে হবে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডের অবদান সবচেয়ে বেশি। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এ পর্যন্ত, ওকে বাই।